শুধুমাত্র পাবলিক ডিমান্ডের জন্য আজ আমাদের সাথে রয়েছে সুদূর অস্ট্রেলিয়া থেকে Mr Vicky Ponting. Yo mate, ও মা কি ফর্সা দেখেছো? হোয়াট? না না কিছু না। ইয়া ইয়া। বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া কিছুদিন আগে আফগানিস্তানের কাছে হেরে ও কালকে ভারতের কাছে হেরে পয়েন্ট টেবিল নিচের দিকে চলে গেছিলো। তাদের একমাত্র ভরসা ছিল বাংলাদেশ। যদি বাংলাদেশ আফগানিস্তানকে আজকে হারিয়ে দিত তাহলে সেমিফাইনালে চলে যেত অস্ট্রেলিয়া। কিন্তু বাংলাদেশ তো এর আগেই বলে দিয়েছিল যে হাম নেই জিতেগা, হামারা মর্জি হ্যায়। তো তাই বাংলাদেশ আজকে আফগানিস্তানের কাছে আবার হেরে গেছে। তাই যেহেতু বাংলাদেশ হেরে গেল, অস্ট্রেলিয়া আবার বিশ্বকাপ থেকে বাদ পড়ে গেল। এই বিশ্বকাপে সেমিফাইনালে উঠতে পারলো না বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। আর কালকে ভারত অস্ট্রেলিয়াকে হারিয়ে 2023 সালের World Cup ফাইনালের বদলা নিয়ে নিয়েছে আজকে। তাই আমাদের সাথে আর রয়েছে মিস্টার পন্টিং। তো চলুন বন্ধুরা, আমরা আজকে মিস্টার পন্টিংয়ের সঙ্গে কথা বলে নেবো যে ওনারা এখন কি ভাবছেন, ওদের মনের অবস্থা এখন কীরকম। তো চলো বন্ধুরা। তো মিস্টার পন্টিং, আপনি এখন কেমন আছেন? What? No Bengali, only English. ও, উনি তো আবার বাংলা বোঝেন না, ইংলিশে বলতে হবে, একটু চাপের হয়ে গেল। তা ঠিক আছে বন্ধুরা, চলো চেষ্টা করে দেখি। সো মিস্টার পন্টিং, আপনি এখন কেমন মনে করছেন? খুব খারাপ লাগছে, আমরা বিশ্ব চ্যাম্পিয়ন, কিন্তু এইবারে আমরা সেমিফাইনালে উঠতে পারলাম না। তো আপনার কি মনে হচ্ছে, আপনারা কেন বাদ পড়লেন? আফগানিস্তানের সাথে ম্যাচটা হেরে আমাদেরকে বাদ পড়তে হলো। হ্যাঁ ঠিক আছে, কিন্তু আজকে যদি বাংলাদেশ আফগানিস্তানকে হারিয়ে দিত তাহলে তো আপনারা সেমিফাইনালে চলে যেতেন। হ্যাঁ ঠিক কথা, আমরা বাংলাদেশকে বলেছিলাম যে আফগানিস্তানকে যদি হারিয়ে দেয় তাহলে আমরা বাংলাদেশকে এক dozen royal Bengal tiger gift করব। তো তারপর কি হলো? কিন্তু বাংলাদেশ বলল যে ওনাদের রয়্যাল বেঙ্গল টাইগার চাই না, ওনাদের চাই হচ্ছে 10 বস্তা চাল। আর আমাদের দেশে তো কেউ ভাত খায় না, তো আমাদের কাছে চাল তো নেই। আমরা এখন চেষ্টা করছি যদি আফগানিস্তানের টিমটাকে কিনে নেওয়ার। তো আপনাদের প্রস্তাবে আফগানিস্তান কি বলল? ওনারা বলল যা মুতকে সোজা। আচ্ছা, ইহার মানেটা কি আছে? মানে ওরা বলল যে আরো ভালোভাবে চেষ্টা করতে। ও হিয়া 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 হিয়া। ওকে মিস্টার পন্টিং, আমাদের দেশে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি ভালো থাকুন। তো বন্ধুরা, তোমাদের ডিমান্ডে আজকে আমাদের সাথে এসেছিল মিস্টার পন্টিং। তো মিস্টার পন্টিংকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে টাইম দেওয়ার জন্য। আর অস্ট্রেলিয়া ক্রিকেট টিমকে দিলাম অনেক অনেক শুভেচ্ছা ভবিষ্যতের জন্য। আর আফগানিস্তান ক্রিকেট টিমকে দিলাম অনেক অনেক ধন্যবাদ। যাই হোক বন্ধুরা, তোমরা সকলে খুব ভালো থাকো, আবার দেখা হবে পরের ভিডিওতে।